আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাইকে স্বাগতম জানাচ্ছি রিয়াদ সিজনে বলিভার ওয়ার্ল্ড থেকে। এখানে আপনারা এক টিকিটেই দেখতে পাবেন সতেরোটি দেশ এবং আমরা এখানে এসেছি এক্সপ্লোর করতে এখানে কি কি রয়েছে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমরা এখানে টিকিট দেখিয়ে এখন ভিতরে প্রবেশ করতেছি, এখন টিকিট দিচ্ছি। সো আমরা এই মুহূর্তে ভিতরে প্রবেশ করতেছি অ্যান্ড চেক করব যে কি আছে এখানে। আমরা শুরুতেই এই পাশটাতে দেখতে পাচ্ছি যে সৌদি আরবের যে পুরাতন ভিলা বা বিল্ডিংয়ের স্ট্রাকচার, সেই আদলেই এখানে বানানো হয়েছে সৌদি আরবের ট্রেডিশনাল যে বাড়িঘরের ডিজাইনের। এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে রিয়াদের যে উটের বেশ কিছু ভাস্কর্য আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং শুরুটাই আমরা এখানে সৌদি আরব দিয়ে শুরু করব। সৌদি আরবের বেশ কয়েকটি অঞ্চলের জিনিস আমরা এখানে দেখতে পাবো। সো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক দর্শক রয়েছে যারা রেগুলার যে প্রাইস সেটা হলো তিরিশ রিয়ালে এবং উইকেন্ডে কিন্তু আরও বেশি, এবং ফ্যামিলি প্যাকেজ কিন্তু একশো বিরানব্বই রিয়াল এখানে রয়েছে। এখানে আসলে আপনি ঘুরে ঘুরে দেখতে পাবেন বিভিন্ন দেশের বিভিন্ন কালচার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একসাথে কতগুলো দেশ আমরা এখানে দেখতে পারবো। সর্বপ্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি Saudi Arabia, Amazonia, China, Levant, Morocco, Italy, এরপরে warzone, Greece, Egypt, the planet, Africa, কেএসএ India, pure, Mexico, Iran, Spain, France, Asia, U S A, তুর্কি, সব মিলিয়ে এখানে কিন্তু একটি ওয়ার্ল্ড হয়ে গেছে। এখানে আমরা সৌদি আরবের বেশ কিছু পুরোনো দিনের যেই শপগুলো রয়েছে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু খাবার এবং মূলত মার্কেট দিয়েই এরা সবকিছু এই এই জায়গাতে তুলে ধরেছেন। আমরা সেগুলো আজকে এখানে দেখবো যে কি কি রয়েছে এই বলিভার ওয়ার্ল্ডে। সো আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম সৌদি আরবের বিভিন্ন প্রভিন্সে। আমরা দেখব যে তাদের কালচার, ট্রেডিশনাল যে কি কি জিনিস এখানে রয়েছে। আমরা এই সাইডটা ঘুরে তারপরে যাব অন্য অন্য জায়গায়। এখানে যে কাইসারিয়া আল আহসা সুক, আমরা এটা নিয়ে একটা ভিডিও করেছি সম্পূর্ণ। আপনাদের অরিজিনাল যেই একশো পাঁচ বছরের যে মার্কেট আমরা সেটা দেখাবো, এবং ইব্রাহিম প্লেস সেখানে আছে, আমরা দেখবো যে আসলে এখানে কিভাবে তারা সাজিয়েছে সেটা।
والله مرحبا ومسهلا، يلا حيهم أسفرت وانورت استهلت وامطرت.
আহলান, كيف حالك؟
الله يحييكم في المركز السعودي للعود.
كويس؟
الحمد لله كويس، كيف الحال؟ مية مية الحمد لله.
الحمد لله تمام، مية مية، جزاكم الله خير. এই সৌদি আরবের ট্রেডিশনাল পোশাক এখানে আল হাসান, এবং এটাই হলো এই হলো আরবিয়ান ট্রেডিশনাল যে মজলিস, এখানে দেখা যাচ্ছে বিভিন্ন কোম্পানির। সৌদি আরবের স্পেশাল রেস্টুরেন্ট আল রোমান্সিয়া, যা সৌদি আরবে বিভিন্ন জায়গায় দেখা যায়, তাদের আদলে এখানে রোমান্সিয়ার একটি ব্রাঞ্চ খোলা হয়েছে এবং বেশ কিছু কাপড় এবং অন্যান্য শপ কিন্তু এখানে রয়েছে এবং এটা সম্পূর্ণ পুরো সেই পুরোনো দিনের আদলেই বানানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে উদ, বখর এবং আতর এবং অন্যান্য সবকিছু। إيش اسمه محل Elite for the oud, সব ধরনের বারাকাতাল মিস্ক। মাশাআল্লাহ, এখানে দেখুন উদের আইটেমগুলো, এই যে উদের কাঠ এবং এখানে ওদের টুকরো টুকরো কাঠ রয়েছে সম্পূর্ণ এখানে।
এগুলোকে আপনার এই করে, হ্যাঁ, এগুলোকে মডিফাই করে আপনার উদ বলেন, যে কোনো সেন্ট বলেন, যে কোনো জিনিস এগুলো এই করে মডিফাই করে।
জি, এটা সুগন্ধি। জি জি,
هذا عود،
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
هذا عود على عنبر على زعفران.
হ্যাঁ,
هذا
ايوه هذا كويس.
هذا made by Saudi.
هذا سعودي نعم، عود على عنبر على زعفران، عطر الشيخ.
ما شاء الله. عنبر زعفران عود. ها ما شاء الله.
اي نعم. هذا في discount اليوم، في discount.
طيب اوكي.
مويه
আমরা এই মুহূর্তে রয়েছি আল কাসিমের যে প্রভিন্স রয়েছে সেখানে এবং আমরা দেখব এখানে আমাদের কিভাবে তিনি welcome করে। হ্যালো শেখ, welcome. এই মুহূর্তে আমরা আল কাসিম প্রভিন্সে।
حياكم الله بالقصيم، تفضلوا.
হ্যালো ওয়াল্লাহ, হ্যালো মারহাবা।
Welcome to القصيم.
মাশাআল্লাহ, আল কাসিমের প্রভিন্সিতে আমরা এই মুহূর্তে রয়েছি। এটা যে আল কাসিম আল কাসারিয়া সুক, আমরা সেই সুকে এই মুহূর্তে প্রবেশ করলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের খাবার আর আইটেম তাদের এইখানে রয়েছে সম্পূর্ণ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আল কাসিমে কিন্তু এরকম একটি মোট আছে, সেই আদলেই এখানে বানানো হয়েছে।
هذا هذا موجود، هذا سيستم كنانة، بروس كنانة
হাদা ফিল কাসিম মওজুদ। হুম, এটা একটা সব বানানো হয়েছে আল কাসিমের কাপড়। এটার নাম হলো ব্রোজ আল মুরাকাবা, যেই ব্রোজ দিয়ে আসলে এই সিসি ক্যামেরা যে বর্তমানে কাজ রয়েছে সেই কাজই করা হতো, এটা দিয়ে দেখা হতো যে تتكلم عربي।
نجران ولا نجران.
আমরা এই মুহূর্তে রয়েছি নাজরানের যে প্রভিন্স সেই জায়গাতে, এবং এখানে যেই ঘরগুলো বানানো হয়েছে সম্পূর্ণই সেই পুরনো ডিজাইনের আদলেই বানানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে আমরা নাজরান বা জিজানের যেই হানি, খাঁটি হানি দেখা যাচ্ছে, এগুলো বিক্রি করা হচ্ছে। হ্যাঁ, আমরা এখন রয়েছি হায়েলে এবং আল জাওয়াফে। আমরা এখন নর্থ বর্ডার রিজিয়ন। আমরা সালাম আলাইকুম, كيف حالك؟
السلام.
هذا ايش منطقة؟
حدود شمالية.
شمالية ما شاء الله. আমরা এখন একদম তাই না?
জর্ডান বর্ডার সাইডে,
আমরা সৌদি আরবের জর্দান বর্ডার সাইডের যে এরিয়াটা রয়েছে আমরা সেখানে প্রবেশ করলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে এখানকার যেই ঐতিহাসিক স্থানগুলো যে যা যা রয়েছে সেগুলোর আদলেই এখানে বানানো হয়েছে। এখানে আমরা একটি বার্ড দেখতে পাচ্ছি।
How are you?
হালা হালা, what is this?
Welcome Saudi Arabia.
What is the name?
What this falcon? Oh.
Oh,
Good morning, good evening, goodbye. How are you? No problem.
no problem, everything, huh?
Yes. يا مرحبا. Welcome Saudi Arabia.
هلا والله، هلا مرحبا،
Welcome Saudi Arabia. Welcome موسم الرياض. How are you?
الحمد لله.
I am fine. What about you, man?
No problem photo and no problem touch. Good morning, good evening, goodbye. No problem.
English শুনলে তো Thank you so much.
How are you?
Your English is too good, man.
How are you? How are you? How are you?
يلا حياك الله، حياك الله،
Yes, yeah. Oh my God. الله يبارك فيك. نزل. Welcome Saudi Arabia. Welcome موسم الرياض.
welcome welcome يا مرحبا.
How are you?
الله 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 الله.
This no good. Here no good.
সব যাবো, সব যাবো, সব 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 সব। এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের খুশবু, পারফিউম, আতর। هلا حبيبي، ما شاء الله، حلو حلو، انت الحلو، يلا ما شاء الله.
انت حلو. شوف شوف رياض.
সৌদি আরবের প্রত্যেকটা ট্রেডিশনাল জিনিসগুলো আমরা দেখে এখানে দেখতে পাচ্ছি যে এরা এদের এত পরিমাণ মানুষের এই আগ্রহ এবং এখানে আসতেছেন এবং দেখতেছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুরোনো দিনের অনেক কিছুই এখানে রয়েছে, দেখুন যেগুলো এখান থেকে বিক্রি হচ্ছে, অনেকে নিচ্ছেন। এবং সালাম আলাইকুম। মোটামুটি আমরা এই পাশটা ঘুরে দেখলাম, এরপর যাব আনাদার প্রভিন্সে, এই পাশে সৌদি আরবের।
هلاكم حال يا بعد حي اذكرتونا ورس حياكم الله.
হ্যালো আল্লাহ, আমরা এখন হায়েলের যে প্রভিন্স রয়েছে সেখানে প্রবেশ করলাম এবং আমরা এখানকার যে ঐতিহাসিক স্থাপত্যগুলো সেগুলো দেখব যে কিসের আদলে আসলে হায়েল এই শহরটি বানানো হয়েছিল এইভাবেই।
সেই পুরনো ডিজাইনের পুরনো ডেকোরেশনেই কিন্তু এখানেও সেমভাবে তৈরি করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি হায়েলে। আপনারা ঘুরতে পারবেন এই ভিডিওতে সৌদি আরবের সবগুলো অঞ্চল। দেখতে পাচ্ছেন হায়েলে যে বিখ্যাত মঠ এবং দেয়ালগুলো, ঘরবাড়ির আকৃতি কেমন ছিল ঐতিহাসিক সে সময়ে, সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের যে হায়েলের বা যেই প্রভিন্সের যে বিখ্যাত জিনিসগুলো রয়েছে সেগুলো এখানে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন যে এখানে ছোট ছোট স্টল রয়েছে খাবারের এবং পুকুর, সব কিছুই কিন্তু এখানে রয়েছে। আমরা এখন আরেকটি জায়গায় প্রবেশ করছি, দেখব যে এই জায়গাটা আসলে কোন। What is the name this this place? Aljouf? No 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 not take picture. আমরা এখন আনাদার আলজোফ নামে একটা জায়গা রয়েছে সৌদি আরবে, এখানে প্রবেশ করলাম এবং দেখতে পাচ্ছেন যে এখানকার যে স্থাপত্যগুলো সেগুলো অন্যরকম একদম। দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ দর্শক কিন্তু রয়েছে। আমরা ঘুরে ঘুরে কিন্তু শেষ এই পাশে চলে আসলাম। সৌদি আরবের দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ, এটা কি? এখন আমরা সুন্দর আরেকটি জায়গায় প্রবেশ করছি যা এই।